এসো কোরআন শিখি, এসো কোরআন শিখি, ছড়িয়ে দিতে জগতে আলো। সহীহ্ তা'লীমুল কুরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কোরআন মাজিদের সূরা ইউসুফে আজকে আমরা তিলাওয়াত করব। পবিত্র কোরআন মাজিদের তেরো নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা সূরা ইউসুফের একশো এক নম্বর আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বানান করে কোরআন শিক্ষা। র বা জবর রব, রব বাজের বি, রব্বি, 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 রব্বি। কফ দাল জবর কদে, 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 কলকলা। হামজা খারা জবর আ, তা ইয়া জবর তাই, আ তাই, তা জবর তা, আ তাই তা, নুনিয়াজের নি, আ তাই তা নি, আ তাই তা নি। এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান। মিম জের মিন, নুন লাম জবর নাল, কি হবে? মিনাল, মিনাল। মিম লাম পেশ মূল, কাবজের কি, মূল কি, মিনাল মুলকি, মিনাল মুলকি। রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি। ওয়াও জবর ওয়া, আইন লাম জবর আল, ওয়া আল, ওয়া আল, লাম মিম জবর লাম, ওয়া আল লাম, ওয়া আল লাম। তা জবর তা, নুনিয়াজের নি, তানি, ওয়া আল্লামতানি, ওয়া আল্লামতানি। মিম নুন জের মিং, তা হামজা জবর তা, ওয়াও ইয়াজের উই, লাম লাম জের লিল। তাহলে মিম নুন জের মিং, এটা হলো ইকফা গুন্না। কি গুন্না? মিং, বলুন ইকফা গুন্না। তা হামজা জবর তা, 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 মিং তা, ওয়াও ইয়াজের we, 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 লাম লাম জের লিল, উই লিল, মিং তা উই লিল, মিং তা'উইলিল হামজা জবর আ, হা আলিফ জবর হা, আহা, দালিয়া জের দি, আহাদি, সাদের সি, আহাদিস। আমি আবার এখান থেকে বলছি, সবাই মনোযোগ। রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তা'উইলিল আহাদিস মিন তা'উইলিল আহাদিস। এটা তিন আলিফ টান। ফা আলিফ জবর ফা, ত জের তি, ফা তি, র সিন জবর রস, সিন জবর সা, রস সা, মিম খারা জবর মা, সামা, ওয়াও খারা জবর ওয়া, তা জের তি, সামাওয়াতি, ফাতিরাস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, আর দজের দি, ওয়াল আরদি, ওয়াল আরদি, ওয়াল আরদি, ওয়াল আরদ। ওয়াকফ করব আমরা এখানে। ওয়াল আরদ, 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 ওয়াল আরদ। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ। হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, আং তা, ইকফা গুন্না। ওয়াও জবর ওয়া, লাম ইয়াজের লি, ইয়া খারাজের ই, ওয়া লি ই, ওয়া লি ই, আনতা ওয়ালি ওয়ালি ওয়ালি। ফা দাল জের ফিদ, দাল নুন পেশ দুন, ফিদ দুন, ফিদ দুন, ইয়া আলিফ জবর ইয়া দুন, ইয়া দুন, ইয়া। এখানে একটা রুলস আছে যে আমরা ইদগামি বাগুন্না যেখানে শিখাইছি ওখানে দেখবেন এসো কোরআন শিখি বইয়ের মধ্যে স্ক্রিনে লক্ষ্য করুন, ইজহারে মোতলাক মানে একই শব্দে নুন সাকিনের বামে যদি বাগুন্নার হরফ থাকে তাহলে বাগুন্না হয় না। এরকম চারটি শব্দ কোরআন মাজিদে আছে। সিন ওয়ানুন কিন ওয়ানুন বুনিয়ানুন দুনিয়া, সিন ওয়ানুন কিন ওয়ানুন বুনিয়ানুন দুনিয়া, এই শব্দগুলোতে ইদগামি বাগুন্না হয় না। নুন সাকিন তানউইনের পরে ইদগামে বাগুন্নার যে চারটি হরফ আছে দেখবেন আমাদের এই আবারও লক্ষ্য করুন স্ক্রিনে এসো কোরআন শিখি বইয়ের এই পেজে দেখবেন প্রত্যেকটা নুন সাকিন তানউইনের পরের শব্দের শুরুতে বাগুন্নার হরফ আসছে। আর এই চারটি হরফ দেখেন একই শব্দের সাথে লাগানো, যার জন্য এইগুলোতে বাগুন্না হচ্ছে না। আর মনে না রাখতে পারলে দরকার নেই, এগুলো আপনার মুখেও গুন্না আসবে না। ফিদ দুনিয়া, আমি আবার বলছি, সিনওয়ানুন কিনওয়ানুন বুনয়ানুন দুনিয়া, ফিদ দুনিয়া দুনিয়া। ওয়াও লাম জবর ওয়াল, হামজা খারা জবর আ, ওয়াল আ, খজের খি, ওয়াল আখি, ওয়াল আখি, র জবর র তাজের তি, ওয়াল আখিরাতি, ওয়াল আখিরাহ, ওয়াল আখিরাহ, ওয়াল আখিরাহ। আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, ওয়াল আখিরাহ। তা জবর তা, ওয়াও ফা জবর ওয়াফ, ফা জবর ফা, তা ওয়াফা, তা ওয়াফা, নুন ইয়াজের নি, তা ওয়াফানি, তা ওয়াফানি। মিম সিন পেশ মুস, লাম জের লি, মুস লি, মিম ওয়াও দুই জবর মাউ, মুসলিমাউ, ওয়াও জবর ওয়া, এখানে ইদগামি বাগুন্না। হামজা লাম জবর আল, হা কবজের হিক, নুন ইয়াজের নি, ওয়া আল হিকনি, ওয়া আল হিকনি, ওয়া আল হিকনি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের এসো কোরআন শিখি বইয়ে যখন কলকলাগুলি শিখিয়েছিলাম, শব্দের মাঝে কলকলার আওয়াজ কমাবেন, অল্প করবেন, আর শব্দের শেষে বেশি করবেন। ওয়া আল হিকা এরকম যেন না হয়। ওয়া আল হিকনি, বা সজের বিস, সদ খারা জবর সা, বিস স, লাম জের লি, বিস সালি, হাইয়াজের হি নুন জবর না, বিস সালিহিন, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন, তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন, তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি ওয়া আলহিকনি বিস-সালিহিন। যাল খারা জবর যা, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, যালিকা, মিম নুন জের মিন, হামজা মিম জবর আম, বা আলিফ জবর বা, আম বা, হামজা লাম জের ইল, আম বা ইল, গয়নিয়া জবর গয় বাজের বি গয়বি, নুন পেশ নো হা ইয়াজের হি নো হি হাজের হি নো হি হি নো হি হি, হামজাজের ই লামিয়া জবর লাই ইলাই কাফ জবর কা ইলাইক। যালিকা মিন আনবাইল গায়বি নুহিহি ইলাইক। যালিকা এটা এক আলিফ টান, আম বা আম এটা ইকলাব গুন্না বা ই চার আলিফ টান আম বা ই, তারপর হচ্ছে ইল গায়বি আম বা ইল গায়বি, নো এক আলিফ টান হি এক আলিফ টান ইলাইক এটা লিনের হরফের বামের হরফ ওয়াকফ এক আলিফ থেকে তিন আলিফ পর্যন্ত টানা যাবে। আবার বলছি যালিকা মিন আনবাইল গায়বি নুহিহি ইলাইক।
মানুষ মানুষের জন্য আমাদের সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে বিভিন্ন পেশায় নিয়োজিত, বিভিন্ন সেবায় নিয়োজিত মানুষদের কাছে আমরা যাওয়ার চেষ্টা করি। আজকে এমন একটি সেবামূলক প্রতিষ্ঠানের তথ্য আপনাদেরকে জানাচ্ছি। এই প্রতিষ্ঠানের নাম হলো অস্ট্রেলিয়া হেলথ কেয়ার। ঢাকার উত্তরা মডেল টাউনের তিন নম্বর সেক্টরে রবীন্দ্র সরণি সাতচল্লিশ নম্বর বাড়িতে অবস্থিত। দীর্ঘ বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিনের পরিচালনায় এই প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে। আজকের এই ভিডিওতে জানিয়ে দেব ওনার এই দীর্ঘ বিশ বছরের অভিজ্ঞতায় কিভাবে সুন্নাতে খাতনা করেন, অত্যাধুনিক কসমেটিক পদ্ধতিতে ব্যথামুক্ত এবং আনন্দময় একটি সুন্নাতে খাতনার প্রতিষ্ঠান হলো অস্ট্রেলিয়া হেলথ কেয়ার। আপনারা যারা আমাদের দর্শক শ্রোতা রয়েছেন, দেশ দেশান্তর থেকে যারা আমাদেরকে ফলো করছেন, আপনাদের সন্তানদের সুন্নাতে খাতনার জন্য এই অস্ট্রেলিয়া হেলথ কেয়ারে ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিনের সাথে যোগাযোগ করার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সন্তানদের সুন্নাতে খাতনা হোক আনন্দময় ও নিরাপদ।
ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা ওয়া মা কাফ নুন পেশ কুং তা জবর তা কুং তা কুং তা ওয়া মা কুনতা লাম জবর লা দালিয়া জবর দাই লাদাই হামিম জের হিম লাদাই হিম লাদাই হিম হামজা জাল জের ইজ ইজ হামজা জিম জবর আজ আজ মিম জবর মা আজ মা আজ মা আইন পেশ উ আজ মা উ হামজা মিম জবর আম রা জবর রা আমরা হামিম পেশ হুম আমরা হুম আমরা হুম ওয়াও জবর ওয়া হামিম পেশ হুম ওয়া হুম ইয়া মিম জবর ইয়াম কাফ পেশ কু ইয়াম কু রা ওয়াও পেশ রু নুন জবর না ইয়াম কুরুন। ওয়ামা কুনতা লাদাইহিম ইয আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন। ওয়ামা কুনতা ওয়ামা কুনতা লাদাইহিম ইয আজমা আজমা কলকলা আজমাউ তিন আলিফ টান আমরাহুম আমরাহুম ওয়াহুম ইয়ামকুরুন ইয়ামকুরুন, এটা তিন আলিফ টান। যালিকা মিন আনবাইল গায়বি নুহিহি ইলাইক ওয়ামা কুনতা লাদাইহিম ইয আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন। ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা ওয়া মা হামজা কাফ জবর এক সা জবর সা এক সা র নুন পেশ রুন নুন আলিফ জবর না সিন জের সি রুন নাসি। ওয়া মা আকসারুন নাসি ওয়া মা তিন আলিফ টান আকসারুন নাসি, এটা ওয়াজিব গুন্না, তারপর এক আলিফ টান। ওয়াও জবর ওয়া লাম ওয়াও জবর লাউ ওয়া লাউ ওয়া লাউ হা জবর হা রস অ জবর রস হা রস তা জবর তা ওয়ালাউ হা রস তা রস তা বাজের বি মিম হামজা পেশ মো মিম জের মি নুনিয়া জের নি নুন জবর না বি মো মিনিন। ওয়ালাউ হারাসতা বিমুমিনিন ওয়ামা আকসারুন নাসি ওয়ালাউ হারাসতা বিমুমিনিন। তাহলে এটা তিন আলিফ টান, এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান, আর এটা তিন আলিফ টান। খেয়াল করবো আমরা সবাই। ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা তা সিন জবর তাস হামজা জবর আ তাস আ ওয়া মা তাস আ লাম পেশ লু হামিম পেশ হুম লুহুম ওয়া মা তাস আলুহুম ওয়া মা তাস আলুহুম আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই হাজের হি আলাইহি আলাইহি ওয়া মা তাসআলুহুম আলাইহি মিম নুন জের মিন হামজা জিম জবর আজ র জের রিন মিন আজরিন মিন আজর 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 মিন আজর হামজা নুন জের ইন হা পেশ হু ওয়াও জবর ওয়া ইন হুয়া ইন হুয়া হামজা লাম জের ইল লাম আলিফ জবর লা ইল্লা ইল্লা জাল কাব জের যিক র লাম দুই পেশ রোল যিক রোল লাম লাম জের লিল আইন খারা জবর আ লিল আ লাম জবর লা আলা মিম ইয়া জের মি নুন জবর না লিল আলামিন। ইন হুয়া ইল্লা যিকরুল লিল ইন হুয়া ইন হুয়া ইল্লা ইল্লা যিকরুল লিল রুল লিল আলা রুল লিল আলামিন। ওয়া মা তাসআলুহুম আলাইহি মিন আজর ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, ওয়া কা হামজা ইয়া জবর আই, ইয়া মিম জের ইম, ওয়া কা আইয়িম, মিম নুন জের মিন, ওয়া কা আইয়িম মিন, ওয়া কা আইয়িম মিন। এখানে ইদগামি বাগুন্না, নুন সাকিনের পরে মিম আছে। ওয়া কা আইয়িম মিন, হামজা খারা জবর আ, ইয়া জবর ইয়া, আ ইয়া আ ইয়া, তা দুই জের তিং, আয়াতিন, ফা সিন জের ফিস, সিন জবর সা, ফিস সা, মিম খারা জবর মা, ফিস সামা, ওয়াও খারা জবর ওয়া, তা জের তি, ফিস সামাওয়াতি, ফিস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, ওয়াল আর, দ জের দি, ওয়াল আরদি, ওয়াল আরদি, ইয়া জবর ইয়া, মিম র পেশ মোর, ইয়া মোর, র ওয়া পেশ রো, নুন জবর না, ইয়া মোর রুনা, ইয়া মোর রুনা, ইয়া মোর রুনা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাইহা, আলিফ জবর হা, আলাইহা, ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, আইন নুন জবর আন, হা আলিফ জবর হা, আন হা, মিম আইন পেশ মু, র জের রি, মু রি, দ দ পেশ দু, নুন জবর না, মুরিদুন। ইয়ামুরুনা ইয়ামুরুনা আলাইহা ওয়া হুম আনহা মুরিদুন। ওয়া কাআইয়িম মিন আয়াতিন ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইয়ামুরুনা আলাইহা ইয়ামুরুনা আলাইহা ওয়া হুম আনহা মুরিদুন। ওয়া মা আকসারুন নাসি ওয়ালাউ হারাসতা বিমুমিনিন। ওয়া মা তাসআলুহুম আলাইহি মিন আজর ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। ওয়া কাআইয়িম মিন আয়াতিন ফিস সামাওয়াতি ওয়াল আরদ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইয়ামুরুনা আলাইহা ওয়া হুম আনহা সবাই বলছে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অনেক বেশি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেছেন। এজন্য আমরা নিয়মিতভাবে কোরআন তেলাওয়াত করার সুযোগ পাচ্ছি। এজন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলে আরও বেশি তেলাওয়াত করার সুযোগ আমরা পাবো। চলুন আমরা ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেই। আজকে আমরা এখানে একশো পাঁচ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। সবাইকে অসংখ্য মোবারকবাদ যারা এখানে অংশগ্রহণ করেছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহীহ্ তা'লীমুল কুরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।